যখন রাজ্য জুড়ে তৃণমূল নেতারা গলা ফাটিয়ে বলছেন বিজেপিকে রুখতেই হবে, তখন ঠিক উল্টো সুর শোনা যাচ্ছে কালীগঞ্জের দেবগ্রাম পঞ্চায়েত থেকে। হ্যাঁ, ঠিকই শুনছেন, দেবগ্রামে তৃণমূল এবং বিজেপি একসাথে পঞ্চায়েত বোর্ড গঠন করেছে এবং সবচেয়ে বড় চমক, এই বোর্ডের সঞ্চালক হচ্ছেন কালীগঞ্জ উপনির্বাচনের বিজেপি প্রার্থী আশিস ঘোষ। দেবগ্রামে তৃণমূল এবং বিজেপির গোপন বন্ধুত্বে হতবাক গোটা কালীগঞ্জ। একদিকে রাজ্য জুড়ে তৃণমূল নেতারা বলছেন বিজেপিকে রুখতেই হবে, অপরদিকে শুভেন্দু অধিকারী কালীগঞ্জে এসে তৃণমূলকে আটকাতে বিজেপিকে ভোট দিতে হবে এমনটাই জানাচ্ছেন। সম্প্রতি দু হাজার তেইশ সালে দেবগ্রামে পঞ্চায়েত বোর্ড গঠন হয়েছে তৃণমূল এবং বিজেপির যৌথ সহমতিতে। এই বোর্ডের সঞ্চালক করা হয়েছে কালীগঞ্জ উপনির্বাচনের বিজেপি প্রার্থী আশিস ঘোষকে। তৃণমূলের তরফে পূর্ণ সমর্থন, এ যেন অলিখিত জোট। এই পঞ্চায়েত গঠনের পেছনে যার নাম উঠে আসছে তিনি আর কেউ নন, কালীগঞ্জের প্রয়াত প্রাক্তন বিধায়ক নাসির উদ্দিন আহমেদ। তার নেতৃত্বেই নাকি গড়ে উঠেছে এই তৃণমূল বিজেপি দেবগ্রাম পঞ্চায়েত বোর্ড। এই ঘটনার পর প্রশ্ন উঠছে, তাহলে কি তৃণমূল আর বিজেপি এখন আর বিরোধী নয়? রাজ্যের বাইরে এক, ভেতরে আরেক, মুখে বিরোধিতা, ভেতরে হাত মিলিয়ে বসে থাকা। এই সেটিং রাজনীতির প্রেক্ষিতে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠছে, কালীগঞ্জ উপনির্বাচনে তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ কি একই পথই ধরবেন? কালীগঞ্জ কি চলবে আরও গোপন জোট? এখন প্রশ্ন উঠছে, সাধারণ মানুষ বিজেপিকে আটকাতে আলিফা আহমেদকে ভোট দিলে সেই ভোট সুরক্ষিত থাকবে তো? মানুষ আজ রাজনৈতিক নাটকে বিশ্বাস হারাচ্ছে। যারা কালও একে অপরকে গালি দিচ্ছিল, আজ তারা একসাথে পঞ্চায়েত গঠন করেছে। এটাই এখন বাংলার রাজনীতি। এই ঘটনায় নতুন করে প্রশ্ন তুলেছে সাধারণ মানুষ, বিরোধী রাজনীতি কি কেবল নাটক, আর আদতে কি সবই সাজানো খেলা? উনিশে জুন কালীগঞ্জে উপনির্বাচনে সাধারণ মানুষ কাকে বেছে নেবে, সেটাই দেখার অপেক্ষায় বাংলার মানুষ। Bureau report, E nine Sangbad.